পটলের তো আমরা নানা রকম পদ বানিয়ে খাই, কিন্তু এই যে নিরামিষ পটল পোস্ত রেসিপিটা, মানে নিরামিষের দিনে হলে একদম ভাত খাওয়া জমে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক, আমরা কিভাবে পটল পোস্ত বানাচ্ছি।
এখানে আমি পটল নিয়ে নিয়েছি, আর পটলের খোসাগুলো একটু করে কেটে দেবো আর একটু করে রেখে দেবো, মানে সম্পূর্ণটা খোসা ছাড়াবো না। এই দেখুন কীভাবে আমি খোসাটা ছাড়াচ্ছি, দুদিকটা আগে কেটে তারপর খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর পটলের মধ্যেটা একটু মানে চিড়ে দিলাম, ফাটিয়ে দিলাম, তারপরে এই দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি।
মানে পেটটা ফাটিয়ে দিল।
এবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো লবণ হলুদ দিয়ে ভালোভাবে পটলটাকে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে পটলটা, ভালোভাবে মেখে নিয়েছি। এবার কড়াইয়ে কিন্তু সর্ষের তেল আগে থেকে দেওয়া ছিল, তো তেলও গরম হয়ে গেছে, কত সুন্দর গরম হয়ে গেছে। এবার কিন্তু পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আর ভেজে নেবো। পটল যেভাবে ভাজে সেভাবে ভেজে নেব। পটলের গাটা একটু লাল লাল হয়ে গেছে, দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু পটলগুলো তুলে নিচ্ছি। আর আবারও একটু খোসা কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেবো ফোড়নে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দিয়ে একটু নেড়ে তারপরে দিয়ে দেবো কালো জিরে।
কিছু সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে তারপরে নাড়াচাড়া করে নিচ্ছে। তারপরে কড়াইয়ে আবার দিয়ে দিবে, মানে তেলের মধ্যে দিয়ে দিবে সামান্য একটু হলুদ গুঁড়ো। এই যে হলুদ গুঁড়োটা দেওয়ার পরে একটু ভেজে নিচ্ছে, যেন হলুদটা গন্ধ না করে তার জন্য ভালো করে ভেজে নিচ্ছে। তারপরে বেটে রাখা মশলা, মানে এটা তো নিরামিষ, তাই আদা, জিরে, শুকনো লঙ্কা, তারপরে কাঁচা লঙ্কা বাটা একসাথে মশলাটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছে। আর দেখুন কেমনি ছোট ছোট কেমনি বলের মতো হচ্ছে, মানে ভাজছে যখন তো বলের মতো হচ্ছে। তারপরে আবারও একটু জল দিয়ে, মশলা ধোয়া জলটা দিয়ে কষে নিবে। এবারে মশলাটাকে ভালো করে সুন্দর করে কষে নিবে। যে নাড়াচাড়া করছে। আর দেখুন কত পরিমাণে তেল, তেল তেল করছে একবারে মশলাটা, মনে হচ্ছে জল না তেল আছে, সব তেল। এই যে প্রায় কষানো হয়েই গেছে। এর মধ্যে দিয়ে দিল সর্ষে আর পোস্ত বাটা। এটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিবে, মানে কষিয়ে নিবে, কষিয়ে নিচ্ছে। তারপরে দিয়ে দিল কড়াইয়ে, মানে মশলার মধ্যে দিয়ে দিল ভেজে রাখা পটল। পটলটা দিয়েও আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। নাড়াচাড়া করার পরে সামান্য, মানে যতটা পরিমাণে লবণ লাগবে সেই পরিমাণে লবণ দিয়ে দিল।
লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। আর নিরামিষের দিন কিন্তু এই পটল পোস্তটা খুবই ভালো লাগে। আর বৃহস্পতিবার যেহেতু আমরা নিরামিষ খাই, বৃহস্পতিবার আমাদের নিরামিষ হয়, তো এই বৃহস্পতিবারেরই এই আজকের ভিডিওটা। তো তরকারিটা কিন্তু আমার ভালোভাবে রান্নাটা হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য পরিমাণ চিনি আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। দেখুন তরকারিটা আমার কিন্তু হয়ে গেছে।
তো আপনাদের তরকারিটা দেখতে কেমন লাগছে? তো বাড়িতে একবার ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর দেখুন তরকারিটা দেখেই মানে লোভ লাগছে। তো ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখাবে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো এই পর্যন্ত।